সবাই নামাজ পড়তে হবে। আমার আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। কি বলেছেন? কায়েম। সবাই মিলে নামাজ পড়তে হবে, মসজিদের খেদমত করতে হবে, আল্লাহর বিধান মতো চলতে হবে, তাইলেই কামিয়াব হতে পারবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উপর দুরূদ শরীফ পড়ব। কি পড়ব? চিল্লে বলবেন কি পড়ব? দুরূদ শরীফ। আপনারা দুরূদ শরীফ পড়েননি না? শুধু বছরে একটা মিলাদ শরীফ পড়াইয়া দুরূদ শরীফ পড়েন, আর কোন দুরূদ শরীফ পড়েন না? এইটাও তো বেশিরভাগ না। আসলে একশতবার দুরূদ শরীফ এশার নামাজ পড়ে প্রতিদিন পড়বেন। কয়বার? আওয়াজ পড়েন কয়বার? একশতবার। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যারা প্রতিদিন একশতবার দুরূদ শরীফ পড়ে সমস্ত ফজিলতকে একত্রিত করে বলতেছেন, আমার আল্লাহ তাদেরকে শাহাদাতের দরজায় মরণ নসিব করবেন। সুবহানাল্লাহ বলেন। যেই দিন আপনি মৃত্যুবরণ করেন সেই দিন আপনি শহীদের দরজা লাভ করবেন। কিসের দরজা? শহীদের দরজা। তাইলে আমরা শহীদি দরজা মরতে, শহীদি দরজায় মরতে চাই কি চাই না? আওয়াজ করে বলেন চাই কি চাই না? শুধু ঋণ ছাড়া আমার আল্লাহ শহীদের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহু আকবার। তাইলে আমরা যদি শহীদি দরজা মৃত্যুবরণ করতে চাই, প্রতিদিন এশার নামাজ পড়িয়া একশো বার দুরূদ শরীফ, কয়বার? আরো জোরে বলেন কয়বার? আবার আবার আরো জোরে বলেন কয়বার? মনে থাকবে তো? একবার দুরূদ শরীফ পড়লে দশটা সওয়াব, দশটা গুনাহ মাফ, দশটা মর্যাদা বৃদ্ধি হয়। কিয়ামতের ময়দানে যারা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বে, রাসূলুল্লাহর নৈকট্য তারা লাভ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমরা রাসূলুল্লাহর নৈকট্য লাভ করতে চাই কি চাই না? কিয়ামতে শাফায়াতে কুবরা কার হাতে দেওয়া হবে? আল্লাহ রাসূলের হাতে। কার হাতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের হাতে শাফায়াতে কুবরা দেওয়া হবে। নবীজি শাফায়াত করে উম্মতকে জান্নাতে নিয়ে যাবেন। আপনারা চান কি চান না? রাসূলুল্লাহর সাথে জান্নাতে যাইতে চান কি চান না? দুরূদ শরীফ পড়তে হবে।